মেয়েদের ট্রাফিকিং রুখতে সেমিনার জলপাইগুড়িতে। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার জেলা প্রশাসনের আরটিসি হলে ট্রাফিকিং নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল। এই সেমিনারে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারা সহ জেলার পুলিশ আধিকারিকরাও। ট্রাফিকিং কি এবং কিভাবে হয় তা নিয়েও এই সেমিনারে আলোচনা চলে। এর পাশাপাশি ট্রাফিকিং কিভাবে হয় তা নিয়েও ছাত্রীদের বোঝানোর জন্য বিশেষ আলোচনা চলে এখানে। এর মাধ্যমে ছাত্রীরা অনেকটাই তাদের ভবিষ্যৎ নিয়ে বুঝতে পারে কিভাবে ট্রাফিকিং হয়।
রয়েছে আর বাকি আপনারা সবাই আছেন, তো একটু জেনে নেব প্রথমেই এসছি, একটু যদি নাম এবং কোন ডিপার্টমেন্ট বা কোন স্কুল বা কোন জায়গা থেকে এসছি সেটা যদি একটু জেনে তাহলে আমাদের সুবিধা হবে। তো আমরা এখান থেকে স্টার্ট করতে পারি, নাম আর
আমার নাম মোহিনী চৌধুরী, আমি সোনালী গার্লস হাই স্কুল থেকে এসেছি, আমি পুলিশ অ্যান্ড মডেল ক্লাব।
আমার নাম রিশা রায়, আমি সোনালী গার্লস স্কুল থেকে এসেছি, জলপাইগুড়ি। আমি সোনালী গার্লস স্কুল থেকে এসেছি, আমার বাড়ি আদর্শ। আমি সোনিয়া বর্মন, আমি রাখালদিঘি।
নমস্কার, আমি সান্ত্বনা বর্মন, অ্যাসিস্ট্যান্ট টিচার।
নমস্কার ম্যাম, আমি শিলিগুড়ি কমিশনার থেকে এসেছি, অর্ঘ্য দাস, ইবি ডিপার্টমেন্ট থেকে।
আমি জলপাইগুড়ি পৌরসভা থেকে এসেছি অ্যাজ এ আশা ওয়ার্কার।
নমস্কার, আমি পূর্বাশা সরকার।
আমি Soumya Barman, Maynaguri I C D S project supervisor.
Rama Roy, I C D S supervisor, Maynaguri.
নমস্কার ম্যাডাম, আমি জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি এইচএসডব্লিউ।
নমস্কার, আমি ডালিয়া চক্রবর্তী, জলপাইগুড়ি পৌরসভা এইচএস জলপাইগুড়ি পৌরসভার এইচএসডব্লিউ।
নাগরাকাটা আইসিডিএস।
নমস্কার, আমি অমিতা মিজ।
নমস্কার, আমি Hafiza Begum, Nagrakata I C D.
Mahato, Central Girls High School.
এখানে আছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। আমি আমন্ত্রণ জানাবো district child protection officer Sudip বাবুকে এখানে। তো উনি স্টার্ট করবেন যে ট্রাফিকিং নিয়ে আমরা কি বুঝি এবং ঠিক কি ধরনের সমস্যা ডিসিপিইউ যারা কিনা জেলায় শিশু সুরক্ষা প্রদানের জন্য ওই কর্মে নিয়োজিত রয়েছেন তারা ঠিক কিভাবে কিরকম ধরনের কেসেস পাচ্ছেন এবং সেখানে তাদের ভূমিকাটা কোথায়, তারা কি ভাবছেন, আমরা সুদীপ বাবু থেকে সেটা দেখে নেব।
ঠিক আছে, থানায় আপনি ডায়েরি করলেন, হয়ে গেল। এইবার আপনার মাথায় কি আসবে, মেয়ে কোথায় চলে গেছে, কি হয়ে গেল মেয়ের সাথে? আপনি হচ্ছেন বয়ফ্রেন্ড, আপনি গার্লফ্রেন্ড, ঠিক? বাবা মা, ঠিক? মেয়ে এখানে চলে আসুন। মেয়েকে আপনি এসেছেন, বেশ। আপনি না বলবেন কেন?
করছে, আপনি খুব ভালোবাসেন। এইবার আপনাকে আপনার বয়ফ্রেন্ড বলল যে আমি তোমার বাড়িতে আসব, তোমাকে নিয়ে আমি চলে যাব, আপনি কি বলবেন?
আমি সেটাতে না হবো, কেন কি আমার বাবা মা যেটা বলবে আমি সেটাতেই থাকবো। আর আমার বয়সটাও হয়নি, অবশ্যই দাঁড়াতে বলবো বা টাইম দিতে বলবো।
ঠিক যখনই বাচ্চা না বলছে, সে কিসে থেকে বেঁচে যাচ্ছে? আর্লি ম্যারেজ থেকে বেঁচে যাচ্ছে, বাল্য বিবাহ থেকে।